নমস্কার বন্ধুরা, Nivedita's Kitchen ও Lifestyle এর আরও একটা নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। টিফিনে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে হলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। না চাল, না আটা, না ময়দা, একেবারে নতুন ধরনের কোনো জিনিস দিয়ে খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটা tiffin_recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপিটার সাথে একটা চটপটা চাটনি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে কিছু বাদাম দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে বাদামটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। আর এই গোটা জিরাটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু চাটনির স্বাদটা ভীষণ ভালো হয়। আমি একটা বড় মাপের টমেটোকে স্লাইস করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। টমেটোটা একদম দেখুন গলে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে আমি তেঁতুল আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে দেখুন নেড়ে নিচ্ছি। ঠিক এইরকম অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেবো। এবার ঠান্ডা করে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এটা নিলেই চাটনি একদম রেডি হয়ে যাবে। আর এই চাটনিটা আপনারা শুধুমাত্র এই রেসিপি দিয়ে না, বিভিন্ন ধরনের রেসিপি দিয়ে খেতে পারেন। আর এটা অনেক দিন রাখাও যায়। তো দেখুন চাটনি একদম তৈরি হয়ে গেছে। এই রেসিপিতে চালের গুঁড়ো, ময়দা, আটা কোনোটাই ব্যবহার করব না। দেখুন আমি একটা মিক্সিং জারে এক বোল সুজি দিয়ে দিলাম। সুজিটা মোটা পাতলা যেমনই হোক একটু গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন আমি সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে একটা মাঝারি মাপের আলু টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কেটে নিয়েছি বাটার সুবিধার জন্য। এবার হাফ কাপ জল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে বেশি জল দেবেন না, একটু একটু করে জল দেবেন। আমি দেখুন পেস্টটা রেডি করে নিয়েছি। মোটামুটি 1 কাপ জল আমি এখানে দিয়েছি। আর ব্যাটারটা খুব বেশি মোটা বা পাতলা কোনোটাই হবে না। আমি বাটিটা ধুয়ে জল ওর মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছু ভেজিটেবল। এখানে নিজের পছন্দ মতো ভেজিটেবল আপনারা অ্যাড করবেন। আমি গাজর, ক্যাপসিকাম, বিনস আর কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা নিজের পছন্দ অনুযায়ী ভেজিটেবল এখানে দেবেন। যে বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, এইভাবে দিয়ে যদি আপনারা বানিয়ে খাওয়ান তারা কিন্তু একেবারেই বুঝতে পারবে না। তো আমি সমস্ত ভেজিটেবল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ গোটা জিরে। অবশ্যই এটা দেবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভীষণ সফট হবে এবং খেতে ভীষণ ভালো হবে। আমি ব্যাটারটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার সামান্য পরিমাণে আমি এখানে ইনো দিচ্ছি। আপনারা চাইলে এখানে খাবার সোডা ব্যবহার করতে পারেন। খুব সামান্য পরিমাণে ইনো দিয়ে হালকা হাতে এটাকে আবারও একটু ঘুরিয়ে নিলেই আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে যাবে।
এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা তাড়কা প্যান ব্যবহার করেছি। আপনারা এটা কড়াইয়ে বানাতে পারেন। কড়াইয়ে বানালে সেক্ষেত্রে তেলের পরিমাণ একটু বেশি লাগে, আর এটাতে তেলের পরিমাণ খুব কম লাগে। তো দেখুন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দুই হাতা ব্যাটার দিয়ে মিডিয়াম আঁচে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দেড়েক রেখে দেবো। আমি 1.5 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপরের অংশটা যখন দেখবেন এভাবে ছেড়ে গেছে, তাহলে বুঝবেন আমার একটা পার্ট হয়ে গেছে। খুব সহজে এটা আরেকটা পার্টে আপনারা পাল্টাতে পারবেন। প্রথম ক্ষেত্রে একটু অসুবিধা হলেও কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সামান্য পরিমাণে আবার একটু তেল দিয়ে দেখুন ভেজে নিলাম। আর এইভাবে যখন ঘুরবে তখনই বুঝবেন আরেকটা পার্ট হয়ে গেছে। খুব সহজে বানানো যায় বন্ধুরা, আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। ওপরের পার্টটা খুবই মুচমুচে হয় আর ভেতরটা সফট। তো দেখুন একদম তৈরি হয়ে গেছে। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে বানাচ্ছি। আমি একটুখানি তেল দিয়ে দুই হাতা ব্যাটার দিয়ে ঢেকে রেখে দেবো মিনিট দেড় মতো। এবার ছাড়িয়ে আমি পাল্টে নিচ্ছি। যতটাই দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতে ভালো হয়, আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু বেশ পছন্দ করে। সাথে ওই চটপাটা চাটনিটা দেবেন, তাহলে কিন্তু কোনো কথাই নেই। বা একটু সস দিয়েও এটাকে খাওয়া যায়। বাড়িতে তো সমস্ত উপকরণ রয়েছে, তাহলে দেরি কেন, ঝটপট আজকেই বানিয়ে ফেলুন। ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স বা বাচ্চার টিফিন বক্সে এটা বানিয়ে দিতে পারেন। অনেকক্ষণ ভীষণ ভালো থাকে আর সহজে বানানো যায়। বাচ্চারা দেখলে কিন্তু খুশি হবে এবং খেয়ে তো নেবে, আবারও কিন্তু আবদার থাকবে। এবং তার সাথে সমস্ত রকমের সবজি এখানে দিতে পারেন, ভীষণই স্বাস্থ্যকর হয়। তাহলে বন্ধুরা রাত্রিবেলা ডিনারেও একদিন রুটি পরোটা বাদ দিয়ে একেবারে ঝামেলা ছাড়া এই ধরনের একটা রেসিপি বানিয়ে ফেলতেই পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। অবশ্যই বানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন।